কাকদ্বীপের রক্তদান শিবিরে ইচ্ছুক দুশো রক্তদাতাকে ফেরত যেতে হলো। সমাজসেবার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল পথের সাথী ফাউন্ডেশন। কাকদ্বীপের রক্তদান শিবিরে ইচ্ছুক দুশো রক্তদাতাকে পরিকাঠামোগত সীমাবদ্ধতার কারণে ফেরত যেতে হলো। থ্যালাসেমিয়ার মতো মারণ ব্যাধিতে আক্রান্ত রোগীদের সাহায্যের উদ্দেশ্যে বৃহস্পতিবার দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের দাসের চক এলাকায় কালীপূজা উপলক্ষে আয়োজিত হলো এক বৃহৎ রক্তদান শিবির। এই শিবিরের মূল উদ্যোক্তা ছিলেন কাকদ্বীপের তৃণমূল কংগ্রেসের জনপ্রিয় নেতা ও পথের সাথী ফাউন্ডেশনের কর্ণধার দেবাশিস দাস। সকাল থেকেই শিবিরে ছিল উৎসবমুখর পরিবেশ। সর্বধর্ম সমন্বয়ের আবহে সাধারণ মানুষ, বিভিন্ন সামাজিক সংগঠনের সদস্য, রাজনৈতিক দলের কর্মী, ছাত্রছাত্রী সহ নানা স্তরের মানুষ এই রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করেন। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই শিবিরে পাঁচশো রক্তদাতাদের থেকে চারশো ছিয়াত্তর ইউনিট রক্ত সংগ্রহ করা হয়েছে, যা কাকদ্বীপে এ যাবৎকালের মধ্যে অন্যতম বৃহৎ রক্তদান শিবির হিসাবে চিহ্নিত হবে। তবে বিপুল জনসমাগম ও সীমিত পরিকাঠামোর কারণে ইচ্ছুক প্রায় দুশো রক্তদাতাকে শেষ পর্যন্ত ফেরত পাঠাতে হয়। আয়োজকদের বক্তব্য, সবাইকে রক্তদানের সুযোগ করে দিতে না পারায় খারাপ লেগেছে। ভবিষ্যতে আরও বড় আকারে এই ধরনের শিবিরের আয়োজন করা হবে। সংগৃহীত রক্ত বিভিন্ন সরকারি ও বেসরকারি ব্লাড ব্যাংকে পাঠানো হয়েছে, যাতে থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীরা দ্রুত রক্ত পেতে পারেন। এদিন দেবাশিস দাস বলেন, রক্ত গাছে ধরে না, মানুষের জীবন বাঁচাতে রক্তদানের বিকল্প নেই। রক্তদানই মানবতার প্রকৃত সেবা। ভবিষ্যতেও আমরা এই উদ্যোগকে আরও বড় আকারে করব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় সমাজসেবী দেবব্রত মাইতি, স্থানীয় প্রধান, পঞ্চায়েত প্রতিনিধি, শিক্ষক, ব্যবসায়ী ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। রক্তদাতাদের হাতে সনদপত্র ও স্মারক তুলে দিয়ে সম্মান জানানো হয়। পথের সাথী ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হয়েছে, থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের পাশে থেকে মানবিকতার এই বার্তা আগামী দিনেও অব্যাহত থাকবে। স্থানীয় বাসিন্দাদের কথায়, এই রক্তই কারোর নতুন জীবন দিতে পারে, এর চেয়ে বড় মানবিক দায়িত্ব আর কিছুই হতে পারে না। রক্তদান মানবতার সেবায় এক অমূল্য উদ্যোগ। KAKDWIP থেকে নুরুদ্দিনের রিপোর্ট, BNTV. মহৎ দান রক্তদান কি কারণে?
কারণ বলতে আপনারা সকলেই জানেন যে রক্ত এমন একটা জিনিস যেটা আমরা তৈরি করতে পারি না। বিজ্ঞান অনেক বহু বছর ধরে চেষ্টা করে যাচ্ছে যদি কৃত্রিম রক্ত তৈরি করে, কিন্তু তাতে তারা অসফল রয়েছে। রক্ত এমন একটা জিনিস যদি কেউ দান না করে তাহলে যখন অন্য কারোর প্রয়োজন পড়বে তখন কিন্তু কেউ দিতে পারবে না। এটা এক নম্বর পয়েন্ট। এবং দ্বিতীয়ত, এটা একটা মেসেজ যে আমরা না চাইলেও এই মেসেজটা অটোমেটিক্যালি যায় যে এখানে যারা রক্তদান করতে আসছে তারা কিন্তু কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান সেটা কেউ দেখছে না। এই রক্তগুলো একটা ব্লাড ব্যাংকে যাবে, সেখান থেকে মুসলিমের রক্ত হিন্দুর কাছে যাচ্ছে না, হিন্দুর রক্ত মুসলিমের কাছে যাচ্ছে, এটা কিন্তু কোনো প্রমাণ নেই। সেখানে দাঁড়িয়ে একটা জিনিস আমাদের বোঝায়, আমরা মানুষ একটাই, জাতি একটাই, কোনো হিন্দু মুসলিম ভেদাভেদ নেই। আমাদের ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ, যাতে এইভাবে আমরা বহু বছর ধরে আগামী সারা বছর ধরে সারা দেশ যতদিন থাকবে ততদিন চলতে পারি, এরকম একটা আমরা মেসেজ দেওয়ার চেষ্টা করছি।
কি উপলক্ষে রক্তদান শিবির?
আমাদের কালী পুজো আছে এবছর পঁচিশতম বর্ষ। পথের সাথী ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা বিগত প্রত্যেক বছর করে যাই। ক্যাম্পটাও এটা নিয়ে তিন বছর চলছে, ক্যাম্পটা হচ্ছে এবং আমরা সেই সঙ্গে আমাদের বস্ত্রদান করি। আমরা এবছর হাজার পাঁচেক দুস্থ অসহায় যারা মহিলা রয়েছেন তাদেরকে দীপাবলি উপহার হিসেবে পাঁচ হাজার শাড়ির ব্যবস্থা করেছি এবং যারা বিশেষভাবে সক্ষম তাদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা করেছি এবং যারা বয়োজ্যেষ্ঠ মানুষ তার জন্য ধুতির ব্যবস্থা করেছি। সেটা আমরা করব শুক্রবার যেদিন উদ্বোধন। উদ্বোধনে আমাদের উপস্থিত থাকবেন মাননীয় সাংসদ বাপি হালদার মহাশয় এবং আমাদের মন্ত্রী মহাশয় থাকবেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এবং বিভিন্ন বিধায়কগণ থাকবেন এবং প্রশাসনিক আধিকারিকরা থাকবেন। এবং সেদিন আমাদের আরেকটা সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, যেটা আপনারা জানেন স্বনামধন্য স্নিগ্ধজিৎ ভৌমিক, বহু প্রচলিত নাম, প্রত্যেকে তার গান খুব ভালোবাসে, তার একটা অনুষ্ঠান হবে সন্ধ্যা ছটা থেকে। সকলকে অনুরোধ করবো আপনাদের চ্যানেলের মাধ্যমে সকলে যেন এই অনুষ্ঠানে আসেন। এবং আমাদের যে পুজো মণ্ডপটা সেটা কিন্তু দাসের চকে দেবাশিস দাসের বাড়ির নিকটেই পুজোটা হয়।
এই রক্তদান শিবির কি আগামী দিনে আরও জারি থাকবে?
অবশ্যই এবছর আমরা চেষ্টা করেছিলাম পাঁচশো লোককে একত্রিত করে রক্ত নেওয়ার জন্য, সেখানে এখন সাড়ে এগারোটা বাজে, এর মধ্যেই দেখলাম যে আমরা প্রায় আড়াইশো হয়ে গেছে। তো সেটা পাঁচশোটা আমরা রাখতে পারবো না, এটা হয়তো ছশো সাতশো পেরিয়ে যাবে। সেটা আগামী দিনে চেষ্টা করবো আরও সেটাকে হাজার করার, পরবর্তীকালে দু হাজার করার, যাতে এই রক্তটা একটা ব্যাংকে না হয় বিভিন্ন ব্যাংকে ছড়িয়ে থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকের কাজে লাগে, এই জন্য আমরা চেষ্টা করছি।
এখন এক
হ্যাঁ হ্যাঁ সরকারি ব্লাড ব্যাংকে দেওয়া হচ্ছে, ডায়মন্ড হারবার, KAKDWIP থেকে শুরু করে বিভিন্ন ব্লাড ব্যাংকে দেওয়া হচ্ছে।
আপনার পরিচয়?
আমি দেবাশিস দাস, আমি পথের সাথী ফাউন্ডেশনের প্রধান পৃষ্ঠপোষক হিসেবে দায়িত্ব নিয়ে কাজ করি।
Thank you.
প্রথমে সময়ের সাথীর যিনি প্রধান ফাউন্ডার বা যার উদ্যোগে এই এত বড় মহতি উৎসব দীপাবলি উপলক্ষে হচ্ছে, সেই স্নেহাশিস দেবাশিস দাসকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই। এবং এই রক্তদান শুধু নয়, এই দীপাবলি উৎসব উপলক্ষে এরপরে যে প্রোগ্রামগুলো রয়েছে, সামাজিক প্রোগ্রাম এবং বিনোদন যে প্রোগ্রামগুলো রয়েছে, সেগুলো সার্বিকভাবে সার্থক হোক, সেই শুভকামনা করি। আজকে যে রক্তদান শিবির শুরু হয়েছে, আজকে প্রায় সকাল নটা থেকে শয়ে শয়ে মানুষ খুব উচ্ছ্বাস নিয়ে রক্তদান করতে এসছে। আমি প্রথমেই সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা জানাই এবং দীপাবলির শুভেচ্ছা জানাই। কারণ রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান, রক্তদান একটি এমনই একটি বিষয় যা কোনো ভাষায় প্রকাশ করা যায় না। তার কারণ রক্ত মেশিনে তৈরি হয় না, রক্ত মানুষের জীবন, একজন মানুষের জীবন বাঁচাতে গেলে আরেকজন মানুষকে এগিয়ে আসতে হয়, তার রক্তদানের মধ্য দিয়ে আরেকজন মনুষ্য মানুষের জীবন বাঁচে। তাই আজকের এই রক্তদান শিবিরের লক্ষ্য রয়েছে পাঁচশো। এখনো পর্যন্ত যে পরিস্থিতি, পাঁচশো মানুষ এসে গিয়েছে, আরও মানুষ দাঁড়িয়ে আছে রক্ত দেওয়ার জন্য, স্বেচ্ছায় রক্ত দেওয়ার জন্য। আমি যারা আয়োজক রয়েছে তাদের কাছে অনুরোধ করব যাতে একজনও রক্তদাতা ফিরে না যায়। তারা যেহেতু স্বেচ্ছায় উৎসাহের সঙ্গে রক্তদান করতে এসছে, তারা যাতে রক্ত দিতে পারে সেই ব্যবস্থা আপনারা করবেন। আশা করি প্রত্যেকেই রক্ত দিতে পারবে। এ পর্যন্ত পাঁচশো মানুষ রক্ত দিয়ে দিয়েছে এবং যেভাবে মানুষের ভিড় দেখছি, বোধহয় যারা রক্ত নিচ্ছেন যে সমস্ত প্রতিষ্ঠান, তাদেরকে অনুরোধ করব যাতে কোনো দাতা ফিরে না যায়। দেবব্রত মাইতি, বিশিষ্ট সমাজসেবী।